তো গাইজ, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো আজকে আবার চলে আসছি আমাদের কফি বাগানে। তো আজকে একটা গুড নিউজ দিব আপনাদেরকে। তো কফি গাছ গাড়ার পর থেকে অনেকেই জানতে চাচ্ছিলেন যে কফির ফুল আসছে কিনা, হ্যাঁ কফি কতদিনে কফি হবে। তো সেই গুড নিউজটা আজকে আসলে আপনাদেরকে দিতে চাচ্ছি যে আমাদের কফি বাগানে আসলে ফুল চলে আসছে। তো প্রায় 2.5-3 বছর হয়ে গেল। একটা ভিডিওতে বলছিলাম যে আমাদেরকে যখন কফি চারা দেওয়া হয় তখন আমাদেরকে বলা হয়েছিল যে 2.5 বছর পার হয়ে গেলে 2.5 থেকে 3 বছরের মধ্যে আসলে ফুল আসার কথা। হ্যাঁ, তো তাদের কথা মতো অবশ্য তাই হয়েছে, 2.5 বছর পার হয়ে গেছে এবং আমাদের কফি গাছে ফুল চলে আসছে। সব গাছে এখনো ফুল আসে নাই, দুই একটা গাছে ফুল আসছে, আর মোটামুটি সব গাছেই কলি চলে আসছে আর কি। এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই গাছটাতে এই যে ফুল চলে আসছে। হ্যাঁ, এই যে সাদা ফুল, এই যে সাদা সাদা ফুল ফুটছে, এই যে ফুল, এই যে ফুল, এই সাদা সাদা ফুল ফুটছে। এই গাছটাতে অবশ্য অনেক ফুল ফুটছে। হ্যাঁ, তারপরে যে এই গাছটাতেও ফুল বের হয়েছে, এই যে দেখছেন। তো কয়েকটা গাছে টুকটাক ফুল বের হয়েছে। তারপরে তবে প্রতিটা গাছেই কলি আসছে আর কি। দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন প্রতিটা গাছের এই যে দুই পাতার মাঝখানে ডালের প্রত্যেকটা গাছেই কলি আসছে। এই যে, হ্যাঁ, এগুলান কিন্তু কলি। এই যে প্রতিটা পাতার এই যে দুইটা করে পাতা দুই পাশে গেছে, প্রতিটা পাতার ফাঁকে ফাঁকে এই যে কলি, এই যে এটাতেও ফুল ফুটছে। এই যে কলি, এই যে ফুল, হ্যাঁ, এই যে ফুল হচ্ছে। তো এইরকম দেখাই প্রতিটা গাছেই কলি আসছে। মনে হয় আর 10-15 দিনের মধ্যে সবগুলো ফুল বের হয়ে যাবে। এই যে কলি, হ্যাঁ, প্রত্যেকটা ডালেই কলি। তো প্রতিটা গাছেই এই যে কলি। হ্যাঁ, এগুলা আসলে 10-15 দিনের মধ্যে সব গাছেই ফুল ফুটবে। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, পরামর্শ থাকলে জানাবেন। তো এই যে এর আগের ভিডিওতে যে দেখাইছিলাম না যে গাছ হলুদ হয়ে গেছে, তো হলুদ গাছগুলো এখন অবশ্য একটু একটু করে সবুজ হচ্ছে আর কি। এই যে গাছটা হলুদ হয়ে গেছিল না, আর এই যে এটাতেও কলি আছে, প্রত্যেকটা ডালেই এই যে কলি, প্রত্যেকটি কাণ্ডেই কলি। এই যে এখন যে পাতাগুলো বের হচ্ছে এগুলো এই যে সবুজ হয়ে বের হচ্ছে। আমার যে হলুদ হয়েছিল গাছগুলা সেগুলো এখন সবুজ হচ্ছে আর কি। তো গাইজ, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, খোদা হাফেজ।